অর্থনীতির কোনো সূত্রই কাজে আসছে না দেশে। প্রবাসীদের আয়ে রিজার্ভ বাড়লেও কমছে না মূল্যস্ফীতি, নিত্যপণ্যের দামও পাগলা ঘোড়া। পর্যাপ্ত গ্যাসের অভাবে বন্ধ হয়ে গেছে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র। তিন বছর ধরে ধুঁকছিল তেরোশো আশি মেগাওয়াট ক্ষমতার কেন্দ্রটি। ভূমিকম্পের মতো বড় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার সক্ষমতা নেই Bangladesh এর, অথচ আছে বড় ঝুঁকি। আলোচনা ছাড়া বন্দরের মাশুল বৃদ্ধি কার্যকর হলে উপদেষ্টাদের চট্টগ্রামে যেতে দেবেন না বন্দর ব্যবহারকারীরা। নৌ উপদেষ্টার দাবি, আলোচনা করেই হয়েছে সিদ্ধান্ত। নির্বাচনের এক মাস পরেও শেষ হয়নি ডাকসু ভবনের সংস্কার কাজ। নির্বাচিত প্রতিনিধিরা বেশিরভাগই পাননি বসার জায়গা। অর্থনীতির কোনো সূত্রই কাজে আসছে না দেশে। একদিকে প্রবাসী আর রপ্তানি আয়ের উপর ভিত্তি করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, পাল্লা দিয়ে বাড়ছে মূল্যস্ফীতিও। দেশের ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে গেছে বেসরকারি ঋণের প্রবৃদ্ধি, কমেছে মূলধনী যন্ত্রের আমদানি। উৎপাদনশীল খাতে নতুন বিনিয়োগ না হওয়ায় হচ্ছে না কর্মসংস্থান, বাড়ছে বেকারত্ব।
মার্কিন প্রেসিডেন্টের শুল্ক চাপের পরও দেশের রপ্তানি বাণিজ্যে বইছে সুবাতাস। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে রপ্তানি বেড়েছে তার আগের বছরের একই সময়ের তুলনায় পাঁচ দশমিক ছয় চার শতাংশ। যদিও একক মাস হিসেবে সেপ্টেম্বরে রপ্তানি খানিকটা কমেছে। গেল জুলাই সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছে সাতশো আটান্ন কোটি ডলার, যা এর আগের বছরের একই সময়ের তুলনায় ষোলো শতাংশ বেশি। রেমিটেন্সের উপর ভর করে চাঙ্গা দেশের রিজার্ভ পরিস্থিতি। রিজার্ভে স্বস্তি ফিরলেও উল্টো চিত্র দেশের বিনিয়োগ ও বেসরকারি খাতের ঋণ প্রবাহে। কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে গেল আগস্টে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি ছিল ছয় দশমিক তিন পাঁচ শতাংশ, যা গেল বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন।
গণতান্ত্রিক সরকারের, এগুলো সব মিলে হয়তো সেখানে একটা ইতিবাচক প্রভাব আমরা বলবো।
এ সময় ভোগ্যপণ্যের আমদানি বাড়লেও গতি নেই উৎপাদনশীল খাতের মূলধনী যন্ত্রপাতি আমদানিতে।
কিন্তু এখন আমরা যেটা দেখছি সেটা হলো যে আমাদের ক্যাপিটাল মেশিনারিজ আমদানি সেখানে নেগেটিভ গ্রোথ আছে। আমরা দেখছি যে আমাদের ব্যক্তি খাতের যে ঋণের যে প্রবাহ সেটা খুবই শ্লথ।
উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য ব্যাংক খাতে নেয়া কেন্দ্রীয় ব্যাংকের সংস্কার পদক্ষেপ ও রাজনৈতিক অনিশ্চয়তাকে দায়ী করেছেন ব্যবসায়ীরা।
দুর্নীতি বলেন, স্বজনপ্রীতি বলেন, সেই সবের ইম্প্যাক্টগুলো এখন আজকে দেখেন ব্যাংকে টাকা নেই, Interest is high. এই বর্তমানে ইন্টারেস্ট নিয়ে তো আমি ইফেক্ট ইয়ে হচ্ছে না, কম্পিটিটিভ হচ্ছি না। কেউ নতুন ইন্ডাস্ট্রি করার সুযোগ নাই, শুধুমাত্র বিএমআরই করছে, যার বিশটা মেশিন আছে আর পাঁচটা মেশিন দরকার, পাঁচটা মেশিন সে বসাচ্ছে। এইভাবে কিছু মেশিন আসছে।
বাংলাদেশ ব্যাংক মনে করছেন ওনারা যেটা করছেন এটা ওয়ার্ল্ডের বেস্ট পলিসি। একটা দরিদ্র স্বল্পোন্নত দেশের পক্ষে ওয়ার্ল্ডের উন্নত দেশের যে পলিসি, সেই পলিসি দিয়ে কি এগোনো সম্ভব? তো এরকম একটা পরিস্থিতিতে নতুন করে ইনভেস্টমেন্টের চিন্তা বা ক্যাপাসিটি বাড়াবার চিন্তা তো করার প্রশ্নই আসে না।
বিশ্লেষকরা বলছেন, এখনও অর্থনীতির জন্য বড় সংকট চড়া মূল্যস্ফীতি।
বিনিয়োগ কমে যাচ্ছে। এর একটা প্রধান কারণ হচ্ছে আমরা মূল্যস্ফীতিকে তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, এই জন্য সেন্ট্রাল ব্যাংক সুদের হার বাড়িয়ে রেখেছে। সুদের হার বাড়ানো মানে হচ্ছে ব্যবসা বাণিজ্য যারা করছেন তারা অতিরিক্ত সুদ নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান না।
আগস্টে মূল্যস্ফীতি খানিকটা কমলেও গেল মাসে তা আবারও বাড়ে। আর এই চড়া মূল্যস্ফীতি খেয়ে ফেলছে সাধারণ মানুষের কষ্টার্জিত আয়। Meher Moni, D B C news, Dhaka.
গ্যাসের অভাবে বন্ধ হয়ে গেছে তেরোশো আশি মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র। তিন বছর ধরে ধুঁকতে থাকা দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্রটির সাত নম্বর ইউনিটটি বন্ধ হয়ে যায় গেল জুলাই মাসে। এর মধ্য দিয়ে পুরোপুরি অচল হয়ে যায় নরসিংদীর এই কেন্দ্রটির বিদ্যুতের উৎপাদন।
চুয়াত্তর সালে উৎপাদনে আসে দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রটি। এক, দুই ও ছয় নম্বর ইউনিটের লাইফ টাইম শেষ হওয়ার আগেই স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। বর্তমানে তিন নম্বর ইউনিটটিও সংস্কারের কারণে সাময়িক বন্ধ রাখা হয়েছে। তবে চার, পাঁচ ও সাত নম্বর ইউনিট পুরোপুরি সচল থাকলেও গ্যাসের অভাবে বন্ধ রয়েছে উৎপাদন। উৎপাদন বন্ধ থাকায় কারখানা যন্ত্রাংশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি অন্তত তেরোশো আশি মেগাওয়াট বিদ্যুৎ মিলছে না গ্রিডে। দ্রুত গ্যাস সরবরাহের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্রটি চালুর দাবি কর্মকর্তা কর্মচারীদের।
ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র এক হাজার ছিয়াশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হতো, সেখানে বর্তমানে আমরা জিরো মেগাওয়াটের অবস্থায় আছি। এর উত্তরণের পথ একমাত্র গ্যাস।
বেসরকারি খাতে যে বিদ্যুৎ কেন্দ্রগুলি হয়েছে তাদেরকে গ্যাস দিতে যায় আমাদের বিদ্যুৎ সরকারিভাবে যে বিদ্যুৎ কেন্দ্রগুলি আছে সেই বিদ্যুৎ কেন্দ্রগুলি ধ্বংসের মুখে পরিণত হয়েছে।
বিনীতভাবে অনুরোধ করতেছি যে আমাদের বিদ্যুৎ কেন্দ্রের গ্যাস আমাদের বিদ্যুৎ কেন্দ্রে দেওয়ার জন্য।
এদিকে সমস্যা সমাধানে প্রকল্প অনুমোদনের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানালেন প্রধান প্রকৌশলী।
ফিজিবিলিটি স্টাডি অলরেডি হয়ে গেছে এবং এটা জ্বালানি মন্ত্রণালয় আছে। এগুলো অনুমোদন প্রাপ্তি সাপেক্ষে যদি এই ডেডিকেটেড লাইনটা পাওয়া যায়, তাহলে আশা করি যে আমরা ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে পুনরুজ্জীবিত ফিরে যাব।
সংশ্লিষ্টরা বলছেন, পুরনো গ্যাস লাইনের সরবরাহের পাশাপাশি নতুন প্রস্তাবিত গ্যাস সঞ্চালন লাইন চালু করা গেলে তাপবিদ্যুৎ কেন্দ্রটি আবারও উৎপাদনে ফিরতে সক্ষম, আর জাতীয় গ্রিডে যুক্ত হতে পারে কাঙ্ক্ষিত বিদ্যুৎ।
Rifat Tasnova, D B C news.
ভূমিকম্পের মতো ভয়াবহ দুর্যোগের বড় ঝুঁকিতে Bangladesh, কিন্তু ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা কিংবা পরবর্তী ব্যবস্থাপনার তেমন কোনো সক্ষমতা নেই Bangladesh এর। বারবার আলোচনা হলেও বাস্তবে তেমন কোনো অগ্রগতি নেই এই বিষয়ে। আর ফায়ার সার্ভিস বলছে, ভূমিকম্পের মতো দুর্যোগ মাথায় রেখে নতুন কর্মপদ্ধতি বাস্তবায়নের চেষ্টা চলছে।
Bangladesh এর ভেতরে বা আশপাশে প্রায়ই অনুভূত হচ্ছে ভূকম্পন। কোনো কোনো ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনাও। আহতের ঘটনার পাশাপাশি ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে জনমনে। সম্প্রতি এমন বেশ কয়েকটি ভূমিকম্পের পর Bangladesh নিয়ে আসছে আরও শঙ্কা। আতঙ্ক তৈরি করেছে দেশের ভূতত্ত্বের বৈশিষ্ট্য, কারণ দেশের অভ্যন্তরেই রয়েছে তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থল, যা ভূমিকম্পের মারাত্মক ঝুঁকি তৈরি করেছে Bangladesh এর জন্য।
এই যে আটকে থাকা, হ্যাঁ, এটাকে আমরা বলি লকড জোন। সো এই লকড জোন থাকার কারণে এটা আরও আমাদের জন্য বিপজ্জনক। আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে জমা হয়ে আছে। শক্তিটা ধাপে ধাপেও বের হতে পারে, আবার একবারেও বের করে দিতে পারে।
কিন্তু বড় কোনো ভূমিকম্প হলে কী হবে ঢাকার অবস্থা, তার উত্তর দিয়েছেন বুয়েটের এই গবেষক।
ফিফটি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইমিডিয়েট ভ্যাকেন্স ভ্যাকেন্ট করে দেওয়ার অবস্থায় ছিল, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল হচ্ছে মধ্যম ঝুঁকির মধ্যে। রাফলি বলা যায় যে আমাদের হয়তো ফিফটি পার্সেন্ট বিল্ডিং ভালো, কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি যেটা বলতে চাই যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের প্যাটার্ন মে বি ডিফারেন্ট।
ভূমিকম্পের মতো বড় দুর্যোগ ঘটলে তার ব্যবস্থাপনার সক্ষমতায় বহু পিছিয়ে Bangladesh.
যদি মেগা সিটি ঢাকা শহরের কথা যদি বলেন, আমরা অবশ্যই রেড জোনের মধ্যে আছি। এগুলো ডেব্রি তৈরি হবে, আর ডেব্রি তৈরি হলে এই ডেব্রিকে সরানোর জন্য যে আমাদের যে প্রস্তুতি যেটা দরকার, তার টোয়েন্টি পার্সেন্ট সক্ষমতা আমাদের এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারি।
ফায়ার সার্ভিস বলছে, ভূমিকম্পের মতো বড় দুর্যোগ মাথায় রেখে নতুন কর্মপদ্ধতি বাস্তবায়ন করছে তারা।
অবশ্যই ভূমিকম্পকে মাথায় রেখে সব কিছু করা হচ্ছে, কারণ স্পেশাল যেই সার্চ অ্যান্ড রেস্কিউ টিম যেটা, এটা মূলত ভূমিকম্পকে কেন্দ্র করেই এটা করা হচ্ছে। সবই ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মানে ইকুইপমেন্ট, এবং এগুলি আপনার অন্যান্য দেশগুলো একই ধরনের ইকুইপমেন্ট ইউজ করে। এটার সাথে আমাদের যে ক্যাপাসিটি বিল্ডিংয়ের যেসব জায়গা রয়েছে সেটাও চলমান রয়েছে। আমাদের যেহেতু জনবল নিয়ে একটা সংকট রয়েছে, আমরা কিন্তু ভলেন্টিয়ার তৈরি করছি।
এমন দুর্যোগে ক্ষয়ক্ষতি কমাতে পরিকল্পিত ভূমিকম্প সহনীয় নগরায়ন এবং সচেতনতা বাড়ানোর ওপর গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা। Monirul Sohag, D B C news, Dhaka.
আলোচনা ছাড়াই বন্দরের মাশুল বৃদ্ধি কার্যকর করা হলে উপদেষ্টাদের চট্টগ্রামে আসতে বাধা দেওয়ার ঘোষণা দিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। তাদের অভিযোগ, একতরফা বন্দরের একচল্লিশ শতাংশ মাশুল বৃদ্ধি করা হয়েছে। অবশ্য নৌপরিবহন উপদেষ্টা জানান, আলোচনা করেই বাড়ানো হয়েছে মাশুল। আগামীকাল মধ্যরাত থেকে চট্টগ্রাম বন্দরে বর্ধিত মাশুল কার্যকর হতে যাচ্ছে।
সরকারি ইনল্যান্ড কন্টেইনার ডিপো আইসিডির পর এবার সার্ভিস চার্জ একচল্লিশ শতাংশ বাড়িয়েছে চট্টগ্রাম বন্দর। প্রায় চার দশক পর প্রথম বড় ধরনের শুল্ক সংশোধন করেছে বন্দর। গত পনেরোই সেপ্টেম্বরের প্রজ্ঞাপন অনুসারে তেইশটি খাতে বর্ধিত মাসুল আদায় শুরু করার ঘোষণা দেয় বন্দর কর্তৃপক্ষ। এতে খরচ বেড়ে যায় সর্বোচ্চ একচল্লিশ শতাংশ পর্যন্ত। অস্বাভাবিক ট্যারিফ বৃদ্ধির প্রতিবাদে বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ী নেতারা সমন্বয় সভায় মাসুল নির্ধারণের জন্য প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন।
স্টেক হোল্ডার, প্রত্যেকটা স্টেক হোল্ডারকে ডেকে আলাপ করে সবার সম্মতিতে সিদ্ধান্ত নিয়ে এটা যেন ইমপ্লিমেন্ট করা হয়। এটা না হওয়া পর্যন্ত এই বাড়ানো এটা ইমপ্লিমেন্ট করা যাবে না, এটা স্থগিত রাখতে হবে।
ট্যারিফ বাড়ানো কিন্তু এটা একটা ষড়যন্ত্র ছিল পোর্টকে বন্ধ করার জন্য। মংলা পোর্টে তো আপনি ট্যারিফ বাড়ান নাই, পায়রা বন্দরে আপনি ট্যারিফ বাড়ান নাই। আর যদি বাড়াতে হয়, সেলিম রহমান যেভাবে বলেছেন, সবাই বলেছেন, আমাদের সাথে কথা বলেন কোথায় বাড়াবেন। আপনি ট্রাকের ভাড়া বাড়িয়েছেন পাঁচ গুণ, শুভঙ্করের ফাঁকি দেখান ফোর্টি ওয়ান পার্সেন্ট।
সম্প্রতি বন্দর পরিদর্শনে গিয়ে নৌ পরিবহন উপদেষ্টা জানান, বন্দর ব্যবহারকারীদের সাথে মাসুল বাড়ানো হয়েছে।
এটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করে বাড়িয়েছি, এককভাবে মন্ত্রণালয় বাড়ায়নি। বিশ্বের বিভিন্ন মেইন পোর্টের ট্যারিফ দেখার পরে দেখা গেছে এখনও এটা ট্যারিফ অনেক কম, এমনকি মংলা থেকেও কম।
বন্দর ব্যবহারকারীরা জানান, বৈশ্বিক অর্থনীতি বিবেচনায় শুল্ক বাড়ালে নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। Masudul Haque, D B C news, Chattogram.
DUCSU নির্বাচনের এক মাস হলেও এখনও শেষ হয়নি ডাকসু ভবনের সংস্কার কাজ। নির্বাচিত প্রতিনিধিরা বেশিরভাগই এখনও পাননি বসার জায়গা। ফলে নতুন নেতৃত্ব পরিপূর্ণভাবে শুরু করতে পারছে না কার্যক্রম। তবে দ্রুত কাজ শেষ করে ভবনটিকে কাজের উপযোগী করার আশ্বাস কর্তৃপক্ষের।
ডাকসু ভবনের দেয়ালে এখনও করা হচ্ছে রং, বসানো হচ্ছে টেবিল চেয়ার, একপাশে রাখা নতুন কেনা এসি, সব মিলিয়ে এখনও ব্যস্ত সময় কাটাচ্ছেন শ্রমিকরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনের সংস্কার কাজ ছিল সময়ের দাবি। তবে নির্বাচন শেষ হওয়ার পরও কাজের গতি কম থাকায় এখনও পুরোপুরি শুরু করা যায়নি ডাকসুর কার্যক্রম। নির্বাচিত প্রতিনিধিদের অনেকেই পাননি বসার নির্দিষ্ট স্থান।
এটা এক মাস শেষ, আমি অলরেডি দুই একটা প্রোগ্রাম করে ফেলেছি নিজের উদ্যোগে। আমাদের কোনো এখনো বসার জায়গা বা আমাদের ডেস্ক এখনো তৈরি হয়নি। যে কয়টা রুম আপাতত ব্যবহার উপযোগী আছে সেসব ব্যবহার করে আমরা আমাদের কাজ চালিয়ে।
এরই মধ্যে ভবনে বসানো হয়েছে সিসি ক্যামেরা, কলিং বেল। শ্রমিকরা বলছেন, পুরনো ভবন হওয়ায় কাজ এগুচ্ছে কিছুটা ধীরে, পুরোপুরি শেষ করতে সময় লাগবে আরও কিছুদিন।
মাসখানিক কাজ করতেছি, ওয়াল রং, পালিশ এগুলো কাজ হইতেছে আর কি। আরও এখনও বার্নিশের কাজে বাকি আছে, আর কোনো কাজ তো বাকি নেই এখন।
এখানে প্লাস্টিক পেন্ট হয়েছে, ছাদের দৃশ্যাম হয়েছে, দরজা দরজা গ্রিল এনামেল পেন্ট করা হয়েছে। এখন আমরা পুলিশ করতে আছি, আর এক সপ্তাহের মতো কাজ লাগবে পুলিশের কাজে।
বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল দপ্তরের কর্মকর্তা জানান, পুরনো ভবনের কাঠামো এবং নতুন পরিকল্পনার কারণে সময় বেশি লাগছে, তবে দ্রুতই সব কাজ শেষ হবে।
ভবন যদি প্লাস্টার করি, প্লাস্টার করার পরে এটা শুকাতে, রং করতে একটু সময় লাগে এবং কাজগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে, সেগুলো অতি সত্বরই শেষ হয়ে যাবে।
ছয় বছর পর ডাকসু নির্বাচন হলেও ভবনের সংস্কার শেষ না হয় এখনও আটকে আছে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত ও কার্যক্রম। শিক্ষার্থীদের প্রত্যাশা, সংস্কার কাজ দ্রুত শেষ করে নতুন নেতৃত্বকে দেয়া হবে কার্যকরভাবে কাজের সুযোগ। Mrityunjay Sarkar Piyal, D B C news, Dhaka.
Kurigram ও লালমনিরহাটে গড়ে উঠেছে লোকগান ও লোকসংস্কৃতি চর্চা কেন্দ্র মায়ের তরী। লালনগীতি, মারফতি, মুর্শিদি, ভাওয়াইয়া, পল্লীগীতি সহ বিভিন্ন লোকগানের পাশাপাশি বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো শিখছে ছয়শোর বেশি শিশু। আধুনিক মেলোডি আর ব্যান্ডের রঙিন হাতছানির মধ্যেও মায়ের তরীর এমন উদ্যোগ সাড়া জাগিয়েছে সাংস্কৃতিক পরিমণ্ডলে।
সময় গেলে সাধন হবে না। গানের সুর ধরে এগোতেই চোখে পড়ে একটি বাড়ির উঠানে শিশুদের সমবেত কণ্ঠ। জাত ধর্মকে ঊর্ধ্বে রেখে লালনের মানবপ্রেম আর ভালোবাসায় নিজেদের বিলিয়ে দিচ্ছেন শিশুরাও। লালন, পল্লীগীতি, মুর্শিদি, ভাওয়াইয়া সহ বিভিন্ন বাউল গানের পাশাপাশি বাঁশি, দোতরা, একতারা, সারিন্দা, তবলা, বেহালা সহ বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো শিখছে শিশুরা। এতে খুশি তাদের বাবা মায়েরা।
যারা সঙ্গীত জানে, শেখে, তাদের মধ্যে অনেক প্রেম ভক্তি ভাব থাকে।
একক ধর্মের জন্য তাদের মনোভাব সৃষ্টি না হয় যে আমি হিন্দু, আমি মুসলমান, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, এখানে যেন তারা মানুষ হতে পারে।
লালনের প্রতি আমাদের বিশেষ রকম একটা টান, যেটা আমরা হয়তো অন্যান্য গানে পাই, কিন্তু একটু বেশি পাই লালন গানে।
ভাওয়াইয়া হয়তো আঞ্চলিক ভাষা, কিন্তু সেরকমভাবে আমাদের ভাওয়াইয়াটা একটু ভালো করা হয় না, লালনকে বেশি কি করা হয়।
লালন হচ্ছে এমন একটা গান যার মধ্যে অনেক জ্ঞান আছে, অনেক কিছু জানা যায়, অনেক অভিজ্ঞতা পাওয়া যায়।
সঙ্গীতের আল প্রতি আলাদা রকম একটা ভালোবাসা, ভালো লাগা তৈরি হয়।
সুন্দর মানুষ এবং লালন সাঁইজির যে এখন সহজ মানুষ হিসেবে গড়ে ওঠা, এটি হচ্ছে মূল লক্ষ্য মায়ের তরী।
উত্তরের জেলা কুড়িগ্রাম ও লালমনিরহাটে এমন সুযোগ করে দিয়েছে মায়ের তরী সংস্কৃতি চর্চা কেন্দ্র। আর এর প্রতিষ্ঠাতা নরওয়ের নাগরিক, কবি, আলোকচিত্রী ও গবেষক উয়েরা সেথের।
এই দেশের মানুষের মধ্যে, মায়ের তরীর মাঝিদের মধ্যে একটা আগ্রহ দিতে পারি এদেশের মানুষকে, মাঝিদেরকে এবং অন্য মানুষকে। আসলে যে সুর এবং কথাগুলো খুবই গভীর।
শুধু সঙ্গীত নয়, হারিয়ে যাওয়া বাদ্যযন্ত্রকেও বাঁচিয়ে রাখতে কাজ করছে মায়ের তরী।
পুরো লোকসঙ্গীতের যে ধারাগুলো আছে, লালন, মুর্শিদি, মারফতি, ভাটিয়ালি, পল্লীগীতি এবং খ্যাপা গান, বিভিন্ন টাইপের গান বাচ্চারা শিখছে। লোকসঙ্গীতের পাশাপাশি আমরা লোকবাদ্যযন্ত্রটাকেও জীবিত রাখার চেষ্টা করছি।
কুড়িগ্রাম শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে রাজারহাট উপজেলার সিনাই ইউনিয়নের সিংহিমারি গ্রামে প্রতি শুক্রবার ও শনিবার চলে শিশুদের গান শেখার ক্লাস। D B C news desk.
নদীমাতৃক Bangladesh এ আদিকাল থেকে রয়েছে বিভিন্ন ধরনের জলযান। এই তালিকায় ছোট এবং ছিপছিপে এক জলযান হলো তালগাছ দিয়ে বানানো ডুঙ্গা। প্রায় অর্ধ শত বছর ধরে এই ডুঙ্গার জন্য বিখ্যাত নড়াইলের তুলারামপুরের হাট।
লম্বা দেহের তালগাছকে দুভাগে চিরে তৈরি করা হয় জলযান, যা ডোঙ্গা নামেই পরিচিত। নড়াইলের তুলারামপুরে বসে এই ডোঙ্গার হাট। রাস্তার দুপাশে রাখা থাকে শৈল্পিক হাতে গড়া তালগাছের ছিপছিপে নৌকা, যা গড়ার জন্য সেখানেই আছে ছোট ছোট কারখানাও। ওই অঞ্চলে গ্রাম থেকে তালগাছ সংগ্রহ করে তা লম্বালম্বি চিরে বানানো হয় ডোঙ্গা। বর্ষা মৌসুমে প্রতি শুক্রবার এখানে ডোঙ্গা বেচাকেনার হাট বসে। ভোর থেকে শুরু হয়ে বেলা বারোটা পর্যন্ত চলে কেনাবেচা। চলতি মৌসুমে অন্তত দুই কোটি টাকার ডোঙা বেচা কেনা হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আকার ভেদে প্রতিটা নৌকা বিক্রি হয় পাঁচ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত।
তাল গাছ দেখে মালিকের কাছে খুঁজতে যায়, পরে খুঁজতে খুঁজতে যায় মালিকের সাথে যোগাযোগ হয়ে তারপরে মালিকের কাছ থেকে কিনা বেচা করি।
দামের পরিমাণ ওখানে চার হাজার বা পাঁচ হাজার এরকম, মানে গাছ বুঝে দাম আর কি, যেরকম গাছ সেরকমের দাম।
একটা ডোঙ্গা বিশ বছর যায় ভালো সারি হলে। এতে দেখা যাচ্ছে দুই বোঝা ঘাস কাটে, মাছ মাইরে বা বিশ আটি ধান দিয়ে দুটো লোক আমরা একটা লোক চলে আসতে পারি।
প্রায় চল্লিশ বছর ধরে তুলারামপুর বাজার কমিটি হাট ইজারাদার ও কমিটির লোক মিলে এ হাট চালু রেখেছে।
হাট ক্রয় করে যারা খাজনা আদায় করে এরাই এই ডুঙ্গা হাটটা আমরা এই বাজার কমিটি এবং হাট যারা কিনছে এদের মাধ্যমে আমরা সমন্বয় রেখে এই হাট পরিচালনা করি।
স্থানীয় চাহিদা মিটিয়ে ডোঙ্গা অন্যান্য জেলায় বিক্রি করবে বলে আশাবাদী ব্যবসায়ী ও স্থানীয়রা।
D B C news desk.
গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আজ মুক্তি পাবে ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দী। স্থানীয় সময় সোমবার সকাল থেকে ইসরায়েলি বিশ জিম্মি ও প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করবে হামাস ও তেল আবিব। ইসরায়েলের গণমাধ্যম হারেৎজ বলছে, ফিলিস্তিনি বন্দী মুক্তির তালিকায় সামান্য পরিবর্তন আনা হয়েছে। তালিকা থেকে বাদ পড়েছে সাতজন অপ্রাপ্তবয়স্ক, তবে যুক্ত করা হয়েছে দুই নারী। সব মিলিয়ে মুক্তি পাচ্ছে এক হাজার সাতশো আঠারো জন ফিলিস্তিনি বন্দী। যদিও হামাসের পক্ষ থেকে ফিলিস্তিনের নেতা মারওয়ান বারঘুতিকে মুক্তি দেওয়ার আহ্বান জানালেও তা নিয়ে স্পষ্ট কোনো কিছু করেনি নেতানিয়াহু প্রশাসন। এদিকে গাজার যুদ্ধ বন্ধ শেষ হয়ে গেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার ইসরায়েলে যাওয়ার পথে এই কথা বলেন তিনি। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যারোলাইনায় বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন চারজন, আহত হয়েছেন অন্তত বিশ জন। স্থানীয় সময় রবিবার রাতে অঙ্গরাজ্যটির সেন্ট হেলেনা আইল্যান্ডের একটি রেস্তোরাঁয় এই ঘটনা ঘটে। রয়টার্স জানিয়েছে, ঘটনাস্থলে পৌঁছানোর পর চারজনের মরদেহ উদ্ধার করে স্থানীয় পুলিশ, আর আহতদেরকে নেওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। এদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। তবে কে বা কারা এ হামলা চালিয়েছে তা এখনও জানায়নি কর্তৃপক্ষ। তবে জড়িতদের ধরতে তদন্ত চলছে বলে জানিয়েছে বিউফোর্ট কাউন্টির শেরিফ। এর মধ্যে এলাকাটিতে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
দিনাজপুরের হিলিতে প্রধান সড়ক চার লেনে উন্নীতকরণের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ভোগান্তি পোহাতে হচ্ছে ট্রাক, বাস, অটো চালক সহ পথচারীদের। বর্ষায় কাদা আর শুকনো মৌসুমে ধুলোবালিতে নাকাল হিলিবাসী। তেত্রিশ কোটি টাকা ব্যয়ে বন্দরের সোয়া দুই কিলোমিটার রাস্তার কাজ দুই হাজার বাইশ সালে শুরু করলেও শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। যদিও দুই মাসের মধ্যে কাজ শুরুর আশ্বাস দিচ্ছে কর্তৃপক্ষ।
উত্তরাঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করে সরকার উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা করে হিলি স্থলবন্দর। প্রতিষ্ঠার পর থেকে বন্দর এলাকার রাস্তাঘাটের তেমন কোনো উন্নয়ন না হওয়ায় অনেকটাই মুখ থুবড়ে পড়েছে আমদানি রপ্তানির গতি। এদিকে ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে হিলি স্থলবন্দরের প্রধান সড়ক চার লেনে উত্তীর্ণকরণের কাজ। কিছু কাজ হলেও বন্দরের চারমাথা থেকে মহিলা কলেজ ও সিপি মোড় থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আটকে আছে সড়কের নির্মাণ কাজ। তৈরি হয়েছে গর্ত, কোথাও আবার উঁচু নিচু। এতে বন্দর ব্যবহারকারী ও পথচারীদের ভোগান্তি বেড়েছে কয়েক গুণ।
গেলেই বলে যে এই এক মাসের মধ্যে শেষ হবে, এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে ভূমি অধিগ্রহণ, অথচ দুই হাজার বিশ সাল থেকে অদ্যাবধি এখন পর্যন্ত এই অধিগ্রহণই শেষ হয়নি।
পিচ ঢালা তুলে দিয়ে এখন ইটের পরে ইট, ইটের পরে ইট, এটা আমাদের অনেক চলাফেরার কষ্ট হয়।
রাজধানীর মধ্যে থেকে চার মাথা বন্ধু পাকা ছিল, এই পাকার উপরে রিক্সা দেওয়া হয়, আমাদের গাড়ি ঘোড়ার খুব সমস্যা হয়ে যায়।
যারাই ক্ষমতায় থাকে তারাই মনে করেন যে রাস্তার দিক কোনো ভ্রুক্ষেপ নাই, এখানে শুধু টাকার দিক চিন্তা ভাবনা সবার।
তবে কর্তৃপক্ষ আবারও দিচ্ছে আশ্বাস, দ্রুতই রাস্তার কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
হিসমি হিলি প্রকল্পের আওতায় আমাদের হিলি শহর অংশে ফোর লেনের কাজ অন্তর্ভুক্ত ছিল।
কিন্তু ওই সেই প্রকল্পটি আমাদের দু হাজার পঁচিশের জুনে সমাপ্ত ঘোষণা করা হয়। এক্ষেত্রে আমাদের হিলি অংশের কাজটুকু বাদ পড়ে যায়। এই প্রকল্পের প্রথম সংশোধনের ডিপিপি প্রণয়ন করছি এবং এই ডিপিপিটা আমরা মিনিস্ট্রি মন্ত্রণালয়ে আমরা প্রেরণ করেছি।
শুধু আশ্বাসে নয়, দ্রুত বাস্তব পদক্ষেপই এখন হিলিবাসীর একমাত্র প্রত্যাশা। D B C news desk.
তিন দিন পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন। আজ ও কাল প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা, তাই শেষ সময়ে ব্যস্ত প্রার্থীরা। সকাল থেকেই শিবির, ছাত্রদল ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা ভোটারদের কাছে ছুটছেন। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে আশাবাদী প্রার্থীরা। এদিকে রবিবার দুপুরে ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম। দশ দফা ইশতেহারে একাডেমিক বিষয়গুলোকে প্রাধান্য দেওয়ার পাশাপাশি খাবারের মান উন্নয়ন, আধুনিক চিকিৎসা সেবা, শিক্ষার্থীদের অস্থায়ী কর্মসংস্থানের বিষয়েও গুরুত্ব দেওয়া হয়। ভোট গ্রহণের বারো থেকে পনেরো ঘন্টার মধ্যেই ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সারা দেশে চলছে টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইন। মাসব্যাপী এই টিকা প্রদান কর্মসূচি চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। এই কর্মসূচির আওতায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে একটি ডোজ ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে। জন্ম সনদ নেই এমন শিশুরাও এই টিকা পাবে। এর জন্য কাছের টিকা কেন্দ্রে স্বাস্থ্যকর্মীদের সহায়তা নিতে হবে। এই টিকার বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো উদাহরণ নেই। টাইফয়েড সারাতে ব্যবহার করা হয় অ্যান্টিবায়োটিক। টাইফয়েড কমে এলে দেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমে আসবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জনদুর্ভোগের কথা বিবেচনা করে ময়মনসিংহে বাস ধর্মঘট প্রত্যাহার করায় ঢাকা সহ সকল রুটে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। সকাল থেকে ঢাকা সহ বিভাগের সব রুটে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। একই সাথে শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ থেকেও ময়মনসিংহ হয়ে ঢাকাগামী বাস চলাচল করছে। ধর্মঘট প্রত্যাহারের পর সাধারণ যাত্রীরা স্বস্তি প্রকাশ করলেও পরিবহন খাতের অস্থিরতা কতদিনে পুরোপুরি নিরসন হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে। রবিবার রাতে সড়ক পরিবহন মালিক, চালক ও শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে বাস চলাচলের ঘোষণা দেওয়া হয়। তবে শুক্রবার থেকে শুরু হওয়া উত্তেজনাকর পরিস্থিতি ও পাল্টাপাল্টি কর্মসূচি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি প্রশাসন। শুক্রবার জুলাই যোদ্ধাকে হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া উত্তেজনা শনিবার সড়ক অবরোধ এবং রবিবার শ্রমিকদের অনশন ধর্মঘটের মধ্য দিয়ে চরমে ওঠে। আকস্মিক বন্যায় লালমনিরহাটের ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট মেরামতে এগিয়ে এসেছে জেলা যুবদলের নেতাকর্মীরা। সকাল থেকে তিস্তা তীরবর্তী এলাকার মহিষখোচা বাজার থেকে বাহাদুরপাড়ার জরাজীর্ণ সড়কটির প্রায় দুই কিলোমিটার সড়ক মেরামত শুরু করেছেন নেতাকর্মীরা। এছাড়াও জেলার পাঁচটি উপজেলার সত্তর কিলোমিটার ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার করা হচ্ছে। মাটি, বালু ও ইটের খোয়া ফেলে তারা ক্ষতিগ্রস্ত গর্তগুলো ভরাট করছেন, যাতে দ্রুত সাধারণ মানুষ স্বস্তিতে চলাচল করতে পারে। শুধুমাত্র রাস্তা মেরামতি নয়, পাশাপাশি পরিচ্ছন্নতা অভিযানও করছেন তারা। কুষ্টিয়ায় কাজ ফেলে উধাও ঠিকাদার, যে কারণে মাঝপথেই বন্ধ হয়ে গেছে আধুনিক কসাইখানা নির্মাণ প্রকল্পের কাজ।
এ সুযোগে চুরি হয়ে গেছে সাবমার্সিবল পাম্প সহ জরুরি অনেক সরঞ্জাম। রাত হলেই বাড়ে মাদক সেবীদের আনাগোনা। প্রায় এক বছর ধরে পড়ে থাকা প্রকল্পের মেয়াদ বাড়িয়ে কাজ শেষ করার কথা জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
যত্রতত্র পশু জবাই রোধ ও পরিবেশ দূষণ ঠেকাতে কুষ্টিয়ার একুশ নম্বর ওয়ার্ডের লাহিনী এলাকায় প্রায় নয় কোটি টাকা ব্যয়ে শুরু হয় আধুনিক কসাইখানা নির্মাণ কাজ। নির্মাণ শুরুর পর জোরে সোরে চললেও পাঁচই আগস্টের পর থেকে কাজ বন্ধ হয়ে গেছে। প্রায় এক বছর কাজ বন্ধ থাকায় রড, সিমেন্ট, সাবমার্সিবল পাম্প সহ চুরি হয়ে গেছে নানা সরঞ্জাম। মাদকসেবীদের বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে অসমাপ্ত ভবনটি।
পাঁচই আগস্টের পরে এটা বন্ধ হয়ে যায়। আর এই ঠিকাদারও আপনার এই কাজ নিয়ে আর এগোয়নি, মানে উনিও মানে স্থগিত রাখছে। আশপাশের লোকজন আসে রড রড তারপরে অনেকে চুরি করতে যায়, এনে নেশা করে।
আগেরকার ঠিকাদারের কোনো লোকজন এখন নেই। একজন পাহারাদার ছিল, সেও আজ আট মাস নয় মাস আগে চলে গেছে।
পৌর নাগরিক কমিটির নেতারা মনে করেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে একদিকে যেমন মানুষ স্বাস্থ্যসম্মত মাংস খেতে পারবে, অন্যদিকে পরিবেশ দূষণও রোধ হবে।
এটি হলে আমাদের কুষ্টিয়া সহ আশেপাশের অনেক যেখানেই পশু আছে না কেন, এটা স্বাস্থ্যসম্মত উপায়ে আধুনিক কসাই খানায় আপনার আমাদের বিদেশিদের আদালত এবং নিরাপত্তাও সেখানে থাকবে, সব কিছুরই সেখানে সন্নিবেশ ঘটবে। সেই কারণে আমরা এটা দ্রুত বাস্তবায়ন চাই।
নতুন করে ঠিকাদার নিযুক্ত করে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রকল্পটি শেষ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
অবকাঠামো মোটামুটি শেষ পর্যায়ে। এখন এখানে শুধুমাত্র যে যন্ত্রপাতিগুলো আসবে সেগুলো ইনস্ট্রুমেন্ট হবে। মাঝখানে কিছুদিন কাজটি বন্ধ রয়েছে, মানে কিছু জটিলতার কারণে। এটি আরও এক এক মাসের মধ্যে ইনশাল্লাহ আবার শুরু হবে বলে আশা করা যায় এবং নির্ধারিত সময় সামনে জুনের মধ্যে ইনশাল্লাহ শেষ হবে আশা করা যায়।
বর্তমানে শহর জুড়ে পরীক্ষা ছাড়াই যেখানে সেখানে জবাই করা হচ্ছে পশু। তাই দ্রুত প্রকল্পের বাস্তবায়ন চায় বাসিন্দারা। D B C news desk.
যে বাবা মা একসময় ছিলেন পৃথিবীর একমাত্র আশ্রয়স্থল, বৃদ্ধ বয়সে সেই মা বাবাকে সন্তান ঝামেলা মনে করে পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। চট্টগ্রামের দক্ষিণ রাউজানের নোয়াপাড়ায় আমেনা বসর বয়স্ক পুনর্বাসন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে এমন অসহায় মানুষগুলোর ঠিকানা।
কাজকর্ম করে খাইতে পারি না, ভিক্ষা শিক্ষা করে খাইতে পারি না,
এখানে জায়গা না দিলে তো রোডে মরতে হইতো।
অসহায় এ চাহনি, এ নিস্তব্ধতাই বলে দেয় যেন ভালোবাসার মানুষগুলোর অবহেলার কথা। একসময় যারা সন্তানদের বুকের ভেতর আগলে বড় করেছেন, আজ তারাই প্রিয় সন্তানের কাছে অবহেলিত হয়ে বৃদ্ধাশ্রমে জীবন কাটাচ্ছেন, যাদের জীবনের গল্প শুনতে আসে না পরিবার পরিজন।
মনে দুঃখ আসছে, খাওয়ার দেখার মতন মানুষ নেই, কেউ নেই, তো সেজন্য চলে আসছি যে আর কি। আর এখানে জায়গা না দিলে তো রোডে মরতে হইতো।
কাজকর্ম করে খাইতে পারি না, ভিক্ষা শিক্ষা করে খাইতে পারি না। আগে তো ভিক্ষা শিক্ষা করছি, কাজকর্ম করছি, এখন তো পারি না, এটা টান হয়ে গেছে, প্রেশার, গ্যাস্ট্রিক, এই ব্যায়াম সাজিয়ে গেছে না।
স্বামী আছে, স্বামী যাতে জায়গা সম্পত্তি বেশি ও যেতে ঘুরিয়ে গিয়ে গই যা তোমার গায়ে তুমি তা হোক, আর কোনো ঝগড়াবাতি নেই। এই জন্য যার যার বুঝে তেতে হোক।
এসব মানুষের কথা ভেবে দুই হাজার চোদ্দ সালের পহেলা মে চট্টগ্রাম কাপ্তাই সড়কের কাছে আমেনা বসর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের যাত্রা শুরু করেন ব্যবসায়ী শামসুল আলম। নিজ বাবা মায়ের নামের বৃদ্ধাশ্রমে নিয়ে আসেন সমাজের অবহেলিত বাবা মাদের।
চিন্তা করলাম যে এটা যদি করতে পারি বিদেশের মতন, তো এখন দেখতেছি যে প্রয়োজন আছে এই দেশে। চোদ্দ সালে ছয়জন নিয়ে চালু করছে, একটা লোক লাস্ট যেটা এই আঠাশটা মাস আগে মারা গেছে।
মাত্র ছয়জন বয়স্ক মানুষকে নিয়ে পুনর্বাসনের মধ্য দিয়ে এই কেন্দ্রের যাত্রা শুরু হয়েছিল। চারতলা এই আশ্রয় কেন্দ্রটিতে বর্তমানে আছেন উনচল্লিশ জন প্রবীণ।
ছেলে মেয়ে থাকলেও অসহায় না, এই ছেলে মেয়ে দেখে না, তারাই আসে আর কি। উনচল্লিশ জন বৃদ্ধা বৃদ্ধ, উনচল্লিশ জন। পুরুষ হচ্ছে আপনার এই ষোলো জন, আর মহিলা হচ্ছে তেইশ জন।
যাদের নিয়ে বয়স্ক কেন্দ্রের যাত্রা শুরু হয়েছিল তাদের কেউ আজ বেঁচে নেই। তারা বিভিন্ন ধর্মের হলেও তাদেরকে স্ব স্ব ধর্মীয় রীতিতে সমাধি করা হয়েছে। D B C news desk.